আজকের রেসিপিতে সহজভাবে অল্প উপকরণে কাঁচা আমের মাখা শেয়ার করেছি। ভালো লাগলে এভাবে ট্রাই করতে পারেন। প্রথমে একটা বড় সাইজের আম কুচি করে নিয়েছি। তারপরে কিছু ভাজা শুকনো মরিচ, লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। যারা ঝালটা বেশি পছন্দ করেন তারা মরিচের গুঁড়া এবং পুরা শুকনো মরিচ দুটা ব্যবহার করবেন। যারা ঝালটা একটু কম খেতে পছন্দ করেন তারা কিন্তু মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন অথবা চিনি মিশাতে পারেন। আমি এখানে চিনি মিশাইনি, কারণ আমরা সবাই ঝাল খেতে অনেক পছন্দ করি। তো সব কিছু মাখিয়ে নিলাম। এ পর্যায়ে আমার আম মাখাটা একদম রেডি। এবার আমি পরিবেশন করে নিচ্ছি। সহজ রেসিপি দেখতে চাইলে এই চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।